আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। 95 পৃষ্ঠা অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে লা তাকহার অর্থ কি? উত্তর হচ্ছে একের ঘ, কঠোর হবেন না। ২ নম্বর প্রশ্ন হচ্ছে ওহী লেখক সাহাবীদের সংখ্যা কত ছিল? উত্তর হচ্ছে খ, ৪২। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে মক্কি সূরার বৈশিষ্ট্যে বর্ণনা করা হয়েছে। উত্তর হচ্ছে ৩-এর খ, ১ ৩। ১ নম্বর হচ্ছে শিরক কুফরের পরিচয়। ৩ নম্বর হচ্ছে শরীয়তের সাধারণ নীতিমালা। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৪, ৫, ৬ নম্বর প্রশ্নের উত্তর দাও। আলম সাহেব গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি। তিনি তার ছোট ভাইয়ের মৃত্যুর পর তার সকল সম্পদ দখল করে ছোট ভাইয়ের সন্তানদের বাড়ি থেকে বের করে দেন। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে আলম সাহেবের কাজের মাধ্যমে কাদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে? উত্তর হচ্ছে গ, ইয়াতিমদের। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে আলম সাহেবের কাজের মাধ্যমে শরীয়তের কোন উৎসের বিধান লঙ্ঘিত হয়েছে? উত্তর হচ্ছে ক, কুরআন। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে শরীয়তের দৃষ্টিতে আলম সাহেব হবেন। ৬-এর উত্তর হচ্ছে ৬-এর গ, মুনাফিক। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।